ও সরিয়া জামাই,
কি হইছে ভাই?
প্যান্টটা কই
কত বড় ইতর রিতর।
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন and আমরা অনেক বেশি ভালো আছি। Welcome to my YouTube channel Mir Sabbir Hossain and watching another new blog. তো আজকের ব্লগটা খুব বেশি ইন্টারেস্টিং, কেননা আজকে আমরা চলে আসছি ভূতের রাজ্যে বারবিকিউ করার জন্য। তো জায়গাটা অ্যাকচুয়ালি বলতে গেলে অনেক ভয়ঙ্কর একটা জায়গা, মানে ভিডিও করার শুরুতেই যে ঘামিয়ে গেছি, হ্যাঁ, লাস্টে যে কী হবে সেটা আসলে জানতে পারতেছি না, এখনও বুঝতে পারতেছি না। তবে ভিডিওটা পুরোটা দেখলে বুঝতে পারবেন আজকের ব্লগটা যে কী হতে যাচ্ছে। ব্লগটা এত বেশি ইমোশন হবেন, মানে যা বলার মতো ভাষা আমার নাই। তো আশা করি পুরো ভিডিওটা দেখবেন, তাইলে আমাদের এই পাগলামি সাগলামিগুলো দেখতে পারবেন। তো কেউই প্যারা নেবেন না, প্যারা নাই, চিল। আমরা ভূতের সাথে বারবিকিউ করব, অনেক ফান করব, লট অফ ফান এনজয় করব, মজা করব। তো আপনারা সাথে দেখবেন, আনন্দ নেবেন। অ্যান্ড বেসিক্যালি আমরা আজকে এখানে অনেক লোক আসছি, সবার সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিব অ্যান্ড ভিডিওটা পুরোটা দেখবেন। আজকে আমাদের সাথে নতুন একটি টিম মেম্বার যুক্ত হয়েছে, তো আপনাদের সামনে তাকে পরিচয় করিয়ে দিই। শামীম, চলে আসো, তোমার পরিচয় দাও, কিছু কথা বলো।
Hey, what's up guys? It's me Shamim and welcome to my brother YouTube channel Mir Sabbir Hossain. তো টাইটেল আর থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছেন আমরা আজকে কি নিয়ে ব্লগ করতে যাচ্ছি। অ্যাকচুয়ালি এই জায়গাটা খুব ভয়ঙ্কর, ভূতের রাজ্যে, এক কথায় ভূতের রাজ্যে আমরা বারবিকিউ পার্টি করতে যাচ্ছি। জায়গাটা মানে একদম ভয়ঙ্কর বললেই চলে। তো গাইস, এখন আমার খুবই ভয় করতেছে যে ভূতের রাজ্যে এসে বারবিকিউ পার্টি করতেছি। আসলে আপনারা পুরো ব্লগটা দেখলে বুঝতে পারবেন যে জায়গাটা কেমন, একদমই ভয়ঙ্কর। তো আশা করি আপনারা পুরো ব্লগটা দেখবেন এন্ড আমাদের সব কিছুই বুঝতে পারবেন জায়গাটাতে কতটা ভয়ঙ্কর। আসসালামু আলাইকুম গাইস। তো আপনারা জানেন
যে আমরা আজকে পরিবেশ দেখে আপনারা বুঝতে পারতেছেন যে আজকে আমরা কি করতে যাচ্ছি। তো আসলে আজকে যেই উদ্যোগটা নিয়েছি আসলে অনেক অনেক মজা হবে, এনজয় হবে। তো আপনারা আমাদের চ্যানেলের পাশে থাকবেন।
আসসালামু আলাইকুম guys, my brother YouTube channel Mir Sabbir Hossain. তো গাইস আজকে টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন আজকে কোথায় আসছি। তো যে একটা জায়গা, যে একটা প্লেস, আমার এখনই দেখে ভয় করছে। I high guys, রাত সারা রাত তো থাকবো কীভাবে? আবার বলে ভূতের সাথে বারবিকিউ পার্টি, ভূতের সাথে লড়াই করে বারবিকিউ খাওয়া যাবে? আমি খাবো না, না খেয়ে থাকবো আজকে, এটা আমার সাথে নো ইম্পসিবল। তো গাইস আজকে আমার বলতাম গাইস কোন এই যে রয়েছে ভূতের গা রয়েছে এটা সেই। তো গাইস কি বলবো, লট অফ ফান এনজয় শুধু আপনাদের জন্য। কষ্ট হলে রাতে ভূতের সাথে পারাপারি করে লড়াই করে আপনাদের মজা দেওয়ার জন্য চলে আসলাম। আমি রঘুদা।
তো রাত্রেবেলা আমরা ভিডিওটা মেক করতেছি, তো ভিডিও কোয়ালিটিটা একটু লো হতে পারে, এটা আপনারা মিলিয়ে নেবেন। আর জায়গাটা এত পরিমাণ ভয়ঙ্কর যে আসলে কি ভিডিও ব্লগ বানাবো আসলে বুঝতেই পারতাছি না, মানে ভয় একবারে, মানে ভয়েই শেষ হয়ে যাচ্ছি, মানে ভিতরে একবারে ভয় এরকম হয়ে রয়েছে। তারপরও চেষ্টা করি ভিডিওটা মানে আপনাদের জন্য, আপনাদেরকে আনন্দ দেওয়ার জন্য ভিডিওটা মেক করার।
হ্যালো গাইস, অনেক কষ্টের পরে আগুনটা ধরাতে পারলাম। দেখা যাক আগুনটা পুরো কমপ্লিট করতে ধরাতে পারি কিনা। আপনারা বসে থাকুন। এর মেয়ে এমনি আগুন চেক হয়েছে। ভাই আপনার কাছে কি শীত লাগতেছে?
আমার খুব শীত করতেছে ভাই, তুমি আয়ো ভাই। আজকে যদি লার্কির অভাব পড়ে তাহলে এটা চালাই দিব।
গাইস কি গরম।
ও ও ও মা আগে
কেমন ধরছে আমার শোনেন ধরবো আজ না।
বও
ও সেইটা
আগুন বালাই দিলে বলে।
হ্যাঁ, বস্তায় যদি ভরে মারগুলো উড়ে যেত না।
আগুন আগুন চট,
আগুন চট, আগুন চট,
লোক উধারে আগুনে বালাই দিব, লোক উধারে আগুনে বালাও।
আগুন চট, আগুন চট। ও যাবা ভাই, ভাই আমি মনে হয় এক জাহাজ ধরছি।
ও
ওইদিকে রে।
ভাই
একটা ফটো যাইতো না।
এইটা কই দেই
সুলমান ভাই আমাদের কাছে এখন উপস্থিত করছে। ভাই আপনি বসুন, আমি ইতিমধ্যে সোনিয়া ভাবিরে আনতেছি ফোন দিয়া।
ধন্যবাদ।
তো ইতিমধ্যে সুলমান ভাই ফোন করেছে বারবিকিউ খাওয়ার জন্য।
ভাই।
সোনিয়া ভাবি না থাকলে মজাটা কেমন হইব?
অ্যাকচুয়ালি খাবার রেডি হয়ে যাইতেছে, কিন্তু রঘুদা আর সহ্য করে থাকতে পারতেছে না। খাবারটা দেখাও ভাই।
A few moments later.
তো বেসিকলি এখানে আসার পর থেকে রঘুদার সলমান প্রায় 3 ঘন্টা ধরে ঘুমাইতেছে। তো তাদেরকে এখন আমরা তাদের সাথে একটি প্র্যাঙ্ক করব। তো আসুন দেখতে।
আরে ভাই অ্যাকচুয়ালি এটা প্র্যাঙ্ক আছিল, প্র্যাঙ্ক আছিল, আপনার ভয় পাই না।
ভাই। ভাই রাত্রে বাজে 2:10, ঠিক আছে? এই যে ঘড়ির টাইম, রাত্রে 2:10 বাজে।
অ্যাকচুয়ালি এটা প্র্যাঙ্ক আছিল ভাই,
এত রাত্রে কি কেউ প্ল্যান করে ভাই?
এটা আমাদের সাব্বির ভাই, আমরা সবাই মিলে কাউসার ভাই, আমরা
হ্যাঁ ভাই,
হ্যাঁ ধরো, হ্যাঁ ধরো, হ্যাঁ বোতল আর
নো ভাই,
এটা।
ভাই এরা ফুর্তিতে আছে, ভাই এরা ফুর্তিতে আছে।
এটা কি কোনো কথা? হ্যাঁ
বারবিকিউ এখন রেডি হয়ে গেছে, আমরা টেস্ট করতেছি কিরকম লাগতেছে।
তো দেখা যাক কেমন লাগে। আসলে
কেমন লাগতেছে?
কি বারবিকিউটা অপশন হচ্ছে সেই
খাইয়া না না খাইয়া
খাইয়া এই অনেক গেছি।
সবাই সবই খাই লেছে, মোটায় মোটকা সবই খাই লেছে।
না, এটা তোমার বল লয়ে দেব।
দাও দেও নাকে, দেও নাকে, এই একটা ব্যাপার।
নাও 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 নাও, দিমু নাও।
নাও তুমি আমারটা খাও,
আচ্ছা নাও, না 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 ভাই, শিওর নাও নাও না, আমি কষ্ট পাম ভাই, ভাই আমি কষ্ট পাম, তুমি না খাও।
খাও। আর আছে, আর প্রচুর পিস, আর পর্যাপ্ত পরিমাণে পিস আছে, খাওয়া যাবো।
নাও নাও, এটা তুমি ভাই না ভালো, আমি আপনাকে কষ্ট দিতে চাই না।
তুমি খাও পর্দা খাইছো।
সত্যিকার সত্যিকার বারবিকিউ
নাও।
জীবনে খাওয়া খাও।
ভিডিও চলবে,
আর খা।
আসলে গাইস বারবিকিউটা বলতে গেলে it's two good, একদম সব মিলে পারফেক্ট।
সব মিলিয়ে পারফেক্ট 100%।
আর
দাদা, হ্যাঁ দাদা, দাদা পুরাই কাঁচা বাদাম, ভুবনদার পুরাই কাঁচা বাদাম, অনেক টেস্ট। বারবিকিউটা আসলে অনেক মজা হয়েছে।
তোমার ভাই আমার সাথে রাগ করে দিয়ে দিছো ভাই। এখানে পর্যাপ্ত পরিমাণ পিস আছে, আপনি নিয়ে নিন পরটা। হ্যাঁ
মামা লাগে কিন্তু
খায় যে খাবারটা আমি খেয়েছি, আসলে সত্যি কথা এই খাবারটা আমার হাত থেকে পড়ে গিয়েছিল। এটা কিন্তু গোবিন্দ জানে, সরি, এটা কিন্তু রঘুদা জানে না, তাই একটু জোর করে খাইয়ে দিলাম।
মিথ্যা কথা গেছে
নো।
ভাইটা, পর্যাপ্ত পরিমাণ ভাই খাইছে, আগে তো খাইছি, আবার মাঝখানে আমি খাইছি, আবার দিয়ে দিস ভাই। বাবস জানছি
তো লোক উদয় দেওয়া মনে করেন বস্তা একটা লগে রাখছে, এই বস্তার ভিতরে এই যে বস্তা আছে, এগুলা বন্ধ টন্ধ হইতাছে না।
আর বস্তা
এই যে সাইলের বস্তাটা ওইদিকে
তোমার সপ্তাহ
সব।
ওয়েট পিরিয়ড।
রঘুদা কি
তুই যা গেলা গেছে, যা গেল জিজ্ঞা, তুই ভাই জিজ্ঞা দা, তুই আন পাইছা তোর, তুই বাত আঙ্গ যেত দা, তুই আমার মর বা তুই মানে আগে ভাই জিজ্ঞা
এত শরীর খাই এত মজা পালাম না আমি।
রঘুদার অনেক স্পিড করে, রঘুদা আবার ঠিক হয়ে যাবো আগের মতো। রঘুদা আসো,
এই দুই যে এলাকাতে
নাই। আসলে গাইস আসলে এই জায়গাটা অনেক ভয়ঙ্কর, আশেপাশে কোনো দোকান নাই,
আসলে এখানে এসে খাইলো, আবার এই এলাকার মানুষের বদনামি করে গেল। আসলে এটা কিন্তু ঠিক হয় নাই
ঠিক হয় নাই।
রঘুরা, এটা কিন্তু আসলে ঠিক হয় নাই। তোমার খাইছো আবার বদনাম হয়ে গেল এলাকার।
এলাকার দোকান আছে এই খাওয়ার জন্য।
তুমি যদি এখানে একটা,
তোর জীবনে দেখ স্পিড আছে, স্পিড বানাম কর, স্পিড বানাম কর, তখন তুই খাইছ স্পিড বানাম কর।
আমি পারি, স্পিড বানাম, আমি পারি,
কেমনে ক
না তুমি ভালো তো না, হ্যাঁ হ্যাঁ পারতে চলো।
হ্যাঁ হ্যাঁ করো
আমি পারি।
কও কও
ই কয়কার কা ল দইতা স্পিড।
রঘুদা, যদি এখানে একটা ড্যান্স দাও তাহলে তোমার জন্য আমি কোকা কোলা নিয়ে আসবো।
তুই পারবি?
এখন এখন
এখন কি দেন দেখতে চাও?
নাগিন দেন।
নাগিন নাগিন
ঠান্ডা লাগাতো।
রঘুদাকে বলছিলাম যদি নাচতে পারে তো কোক খাম, ঠিক পাইছো ভাই তুমি?
হ্যাঁ পাইছি ভাই।
হ্যাঁ
হ্যাঁ খুব পাইছি না, মধু পাইছি ভাই।
কোক পাও নাই না, এটাই তো কোক।
দাও একটু চাপ দিয়ে দিই।
তুমি শেষ করো, তুমি শেষ করো, তোমার দিলাম।
না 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 না,
ওয়াক্কাটা বেটা দিতেছ তুই খা ওয়াক্কাটা,
না শেষ করো আগে, বড় ভাই।
অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ নতুন অ্যাটেন্ড করছে।
ছোট ভাই আগে খাইতে হয়।
না না
না না না না, তুমি আগে খাও ভাই।
ওয়াক্কা ওয়াক্কা
একটু ব্যাং কর্মা দৌড় দিলি কে রে?
দেখ আবার আওয়াজ করে কুট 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 করে।
আশা করি না না বিচার নয়, চলবে বিচার নয়।
ওই দেন না ডাক্তার রোগীদের বাবা। উঠ, তোরা বলো তোর মায় মারবো।
খাইয়া লই, খাইয়া লই,
খাইয়া লইছিস না খাইয়া বলো কই
সাবির ভাই,
ওই যে খাইছি কোন আমি
এই যে লোকটা,
খাইছিস না খাইছিস তখন খালি গিলছ
গিলছি, খাইছি না।
এ সলমান ভাই, সলমান ভাই এক মিনিট, এই লোকটা আর কত খাইবো?
তো না।
এমনিতেই কিন্তু সব গুলি খাইছে।
খাইতে খাইতে তো একবারে মোটা হয়েছে গা।
কয়টা খাওয়াইছো?
পাঁচটা খাইছো, পাঁচটা।
ভাই তুমি কিন্তু সবটাই খাইছো, পাঁচটা খাইছো।
লোক তুমি পাঁচটা খাইছো।
তো নে খা,
দে আমি তো খাই নাই।
নে খা।
গারো ধরে দাদা দিতে একদম ফসল দাম আমার সাবির ভাই।
ওই যে এই খাই নাই, এই লোকটা খাই নাই।
আরে
আর ভালো লাগতেছে না।
না, রঘুদা কষ্ট করতেছে, কষ্ট করে খাইতেছে।
এলার তো লোক নাম দিছে আপনার, আপনার বিটিভি।
রঘুদা
আর রঘুদার লাগা অন্যায় হচ্ছে।
এ রঘুদা, এস ইয়া।
তাই চরণ গরম লাগতেছে। মধু 1 লাখ লাগাইছেন, মধু 1 লাখ লাগাইছেন, মধু দিছেন আম করে?
এটা তুই গেলে কি রে? তোর দিছি না, তোর দিছি না, তোর সকালতে খাওয়াতে খাওয়াতে লইছে দূর।
হ্যাঁ আপনি দিছেন? আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ।
এ ভাই তর্ক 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 যায় না ভাই।
তোর কথা মধু খাইছে বালা দিছেন করে
আরে না ভাই, তোর না, ছোট ভাই, ছোট ভাই, আরে ছোট ভাই
থাক থাক
গারো ধরে দাঁতা বই রয়েছে।
কমবালা
থাক ভাই, তর্ক যায় না।
কি কই জানা?
তো তুই আমার ছোট ভাই না?
হ্যাঁ ই ছোট ভাই মানে দিছে বাচ্চা মেরে নেবে।
ও তোর শরীরের মধ্যে এই 20 টাকা দেখে কি কি হইব?
আরে ভাই তর্ক যায় না তো। আরে ভাই বাদ দেন না,
তোর বুঝতে পারো টাক গেলে তো তোর কিছু হইতো না।
কি সব কথা ঠিক হইছে না,
এই মেয়ে, এই এটা কি কোন? হ্যাঁ একটু মোড়া আছে ঠিক আছে, আলা আপনার টাক গেলে কিছু হইতো না, এটা কোনো কথা কইলেন?
কি হো তোমরা সকল তো মিলাইছো নাকি?
আপনি যুক্তি ছাড়া কোনো কথা কইলেন না, আপনি
মিলা আর কিছু নাই।
সারা কথা কইবে না।
যুক্তি ছাড়া কথা কইবেন না। হ্যাঁ রুমে টাক, হ্যাঁ হাড় মাংস কি থাকবো?
ঠিক আছে।
আপনি বড় আপনি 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 আমার কথা
আর আমি দেখতাম যে আর উপরে টাক যায়, হ্যাঁ কিছু হইতো না।
আচ্ছা
শুনেন, আপনি
চ্যালেঞ্জ।
আপনি কি
আমার কথা শুনেন।
আরে ভাই আঙ্গুর উপরে তো বড় বড় বিমান হইতো, আঙ্গুর কিছু হয় না।
আরে আসমান বাঁচবো।
আর এটা টাক গেলে কি হইব?
আপনি আপনি আপনার বুদ্ধি শুদ্ধি
টাক এত বড় বড় এটা বিমান।
আমি কই টিম মেম্বার ছাড়া আপনি যুক্তি ছাড়া থাকতে পারবেন না না?
বেশি, আপনি বড় ভাই মানুষ।
আচ্ছা বড় বড় বিমান আঙ্গুর উপরে যাইতেছে, আঙ্গুর কিছু হইছে?
হ্যাঁ
তো সাধারণ একটা ছোট একটা টাক উপরে গেলে কি হইব?
দুধ মেয়ে
ডাক দাদা মাটির তল
বুঝস না তোরা বড় তোরা মূর্খ মানুষ, যা তোর
কথা কর বুঝছি অনেক
আরে ভাই ওসব বাদ দেন।
রঘুদা এই 3 পিস কিন্তু আমার একলা।
আচ্ছা খাইলো তুমি শিওর হইছে নি?
শিওর?
এই
গরম রে এত
এটা হলো আমার খাওয়া জিনিস।
হ্যাঁ তোমার
কোনটা তোমার খাওয়া জিনিস?
ওই দেই দে,
যেটা হাতে লইছে।
এইটা আমি থুয়ে গেছিলাম একটু আগে, এই যে এই পিসটা।
এটার মধ্যে আমি ডিসকাউন্ট দিছি।
কিসের ডিসকাউন্ট?
20 টাকা ডিসকাউন্ট দেওয়ার পরে কেউ ধরে না।
পরে কি হয়েছে সাব্বির ভাই? পরে কি রঘু কি করলো?
একটা গান ছাড়ে না কি
রঘুদায় তোমার খাওয়াটা ভাই খাইয়া খাইয়া ফেলতে যাইতেছে। রঘুদায় এত সারবা মানে রঘুদা এটা আমার, এটা আমার, এটা হচ্ছে কাউসারের আর এটা তোমার, মানে রঘুদা এটার মধ্যে সব আগ বসাই গেছে।
এরম খাতো। হ্যাঁ হ্যাঁ কই দেবে, হ্যাঁ এরম খাতো। আরে বড়াইটা ধরস কি লাগি
এটা তার না ফাজিল।
এটা তোর গেলে খামো,
কোনটা আর কি রে, যে এটা আমার, এটা কাউসারের।
খাওয়া দাওয়া
অর্ধেক গেলে খামো
না না না, এটা হইতো না।
তুই কি কস লঘু লঘু এর তুই 7 পিস মারলি।
একলা 7 পিস মারছে।
রঘুদারে এই পেটে এতগুলা লয় কেমনে? রঘুদারে বলে আবার ডায়েট করতেছে, খাওয়া
লয় কেমনে কি
এ 7 পিস যায়
কম নাই।
লয় দেখে দিল ভাই, আমি বড় ভাই, আমি কথা কোনা খাই আমি বিতে গেছে বাদি
কি কইতাম ভিতরে যাইতাম না, তোরা সাব্বির বিয়া করাবে দেখি সাব্বির লগে থাকতাস না, আমার লগে সেটা থাকতাস।
ও
হ্যাঁ তোরা বলা সাই দিছি আর হাই বলে তোরা তেল দেয়
ঠিক হয় কথাটা ঠিক।
উচিত রে।
হ্যাঁ আরে তেল
হ্যাঁ বলে আমি সাই দেই আর সাব্বিরে বলে আর তেল দেয়। সাইয়ের দাম বাড়লে এই ঘুরে ঘুরে আমার আন লাগবো, সাই দেওয়া বহুত কিছু হয়।
তেল কিন্তু 200 টাকার উপরে কেজি।
সাইও কিন্তু 700 টাকা কেজি ভাই, সাইও দাম কম না।
ও
শিওর 100 টাকার কেজি।
নো 700।
নো
হ্যাঁ
রঘুদা চাইছিল এটা খাইতে, কিন্তু রঘুদার এটা আমি নিয়ে নিছি।
কপালে নাই।
রঘুদা নাও একটু খাও, আয়ো
যাও রঘুদা যাও,
রঘুদা 7 পিস গেছি, আর মনে জায়গা হবে না। তো ভাই আমাদের খাই ওটা
একটু খাও রঘুদা, একটু।
একটু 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 খাও।
লঘু ভাই, লঘু ভাই একটু খাও।
না না সত্যি সত্যি।
ভাই, আমি জানি তুমি করবে।
আরে কেন
1200 টাকা কেজি।
কি 1200 টাকা কেজি?
দিবি 2600 টাকা কেজি দিবি।
হ্যাঁ হ্যাঁ কষাইলো, এই কষাইলো মানুষের কষাইলো।
এই যে কথা এনো
নুন নুন কষাই
এন বড় কষাই হয়ে রইছে।
বিসমিল্লাহ আল্লাহু আকবার, বিসমিল্লাহ আল্লাহু আকবার।
তো সময় ভাই কিছু বলো ব্লগের উদ্দেশ্যে।
কি বলবো আর ভাই, তো আজকে যে ব্লগটা দেখতে মানে দেখবেন আপনারা গতকালকে অসাম, অনেক আনন্দ পাইবেন।
গতকালকে না আগামীকালকে।
অনেক অনেক কষ্ট করছি শুধু আপনাদেরকে একটু আনন্দ দেওয়ার জন্য।
এই ভাই
তো ফাইনালি গ্যাস আমরা এখন বাজতেছে কয়টা ভাই?
3:30।
3:30 বাজতেছে অলরেডি। আমরা এই সন্ধ্যা থেকে ব্লগ শুরু করছি। তো এক্স্যাক্টলি শয়তানি ফাইজলামি করতে করতে 3:30 বাজে গেছে রাত্র। তো এখনো ঘুমাতে হবে।
ক্লান্তি লাগতেছে, ক্লান্তি লাগতেছে, শরীরে ক্লান্তি লাগতেছে, ঘুমাতে হবে না, তা না হলে পরের দিন আগামীকাল ব্লগ আপনারা দেখতে পারবেন না। আবার কালকে ব্লগ এডিট করতে হবে। ব্রাদারে, মীর ব্রাদার, ওনার অনেক প্রেশার। তো একদিন কি বলবো, আমাদেরকে আনন্দ দেওয়ার জন্য, ফুর্তি এমন করার জন্য মীর সাব্বির ভাই নিয়ে আসছি। তা আমরা আসছি আপনাদেরকে আনন্দ এবং মজা দেওয়ার জন্য। তো ফাইনালি ব্লগটা দেখে আপনারা খুব আনন্দিত এবং মজা পাবেন। তো আজকে ফাইনাল যেই বারবিকিউটা সেই অসাম গ্যাস। বারবিকিউ কি ভূতের সাথে লড়াই করে বারবিকিউ কারাগারি করে নিয়ে আমরা খেতে হচ্ছে, তা না আমরা পাইতাম না, ভূতের সাথে কারাগারি করে নেওয়া হচ্ছে। তো আজকে একদিন 3:30 বেজে গেছে, এখন বাসা যেতে হবে। বাসা থেকে আম্মু ফোন দিতেছে, কই এত রাত্র, কই এত রাত্র। তাই আমি বলছি সাব্বির ভাইয়ের বাসায়, তো এখন নিশ্চিন্তে আছে। তো ফাইনালি আশা করি ভালো আছেন। বাস এতটুকু বলবো, আপনারা আমাদের চ্যানেলের পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি চাপ দিয়ে দিবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করে দিবেন। আপনাদের কোনো জায়গায় বা কোনো স্থানে শ্যুট দেখার, কোনো একটা প্লেস দেখার, যদি কোনো পরিবেশ দেখার জন্য যদি থাকে, তাহলে আমাদের কমেন্ট বক্সে বলবেন, আপনারা ওই জায়গায় গিয়ে সেখানে ব্লগ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। Have fun please, tata.
তো ব্লগটা এখন শেষ পর্যায়ে, আমরা শেষ প্রান্তে এসেছি, মানে ব্লগটা শেষ করতে হবে। অলমোস্ট এখন বাজতেছে 3:30, মানে রাত্র 3:30। আবার কালকে সকালে এডিট করতে হইব, হয়তো বা কালকে সন্ধ্যায় বা পরের দিন সন্ধ্যা 7টায় ব্লগটা আপলোড হইব। তো আশা করি ব্লগটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো বাকিটা জানি না, দেখার পর আপনাদের মন্তব্য বা কমেন্ট দেখে জানতে পারবো। তো আসছি আবার নতুন কোনো ব্লগে, আবার আপনাদের সাথে দেখা হচ্ছে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।